<laughs> রক্তের গন্ধ এত কাছে। আজ রাতেই এই শেষ পালক আমার হবে। <laughs> এই ঝড় আমার বন্ধু মানুষ, এখন পালাবি কোথায়? <laughs> না, এ আলো না। ওই রহিম, কোথায় যাচ্ছিস এত ভোরে?
পাহাড়ে কাঠ কেটে আনতে হবে, না হলে আজ চুলা জ্বলবে না।
আজ পাহাড়ে যাস না, কাল রাতে অদ্ভুত আলো আর চিৎকার শোনা গেছে।
দাদু, আলো দেখে ভয় পাওয়া আমার কাজ না।
সব আলো ভালো হয় না রে, কিছু আলো মৃত্যুর ইঙ্গিত দেয়।
তুমি কি কিছু দেখেছো?
দেখেছি, ওই পাহাড়ের চূড়ায় আগুনের মতো আলো নাচছিল, কিন্তু পোড়াচ্ছিল না। আর বাতাসে এমন শব্দ যেন কেউ কান্না করছে।
কাঁদছে, হয়তো আহত কোনো প্রাণী হবে। দাদু, আমি দেখে আসি, যদি বিপদ হয় ফিরে আসব।
যদি মানুষ না হয়, যদি সে আলো ডেকে নেয় মৃত্যুর পথে?
দাদুর চোখে ভয়ের ছায়া ফুটে উঠল, কিন্তু রহিম পা থামাল না। পাহাড়ের রহস্য তার মনে কৌতূহল জাগিয়ে তুলেছিল। এই আলো সূর্যের আলো নয়, আগুনও নয়। আল্লাহ, এটা তো পাখি! এই, তুই বেঁচে আছিস তো?
আমাকে সাহায্য করো।
কে তোর এই অবস্থা করলো?
কালো জাদুকর, সে আমার পালক নিতে চায়, যাতে সে অমর হয়।
অমর পালক দিয়ে?
আমার প্রতিটি পালকে আলো আছে, জীবনের আলো। সে তা চুরি করতে চায়।
তুই ভয় পাবি না, আমি আছি।
সে খুব কাছে, আমার রক্তের গন্ধ সে পেয়ে যাবে।
ডানার হাড় ভেঙে গেছে, তোর উড়া এখন সম্ভব না।
তাহলে আমি মরব।
না, মরবি না, আমি তোর ক্ষত বাঁধি।
তুমি আলাদা, তোমার চোখে লোভ নেই।
আমি লোভী হলে তোর পালক কেটে বাজারে বিক্রি করতাম।
তুমি করলে পাহাড় অন্ধকার হয়ে যেত।
এখন কথা কম, আগে লুকাই তরে।
সে তোমাকে দেখতে পাবে পাথরের ভেতর দিয়েও।
তুই থাক, আমি দেখি কেমন করে লুকাই।
তার লাঠির মাথায় লাল পাথর, সেই পাথর থেকে সাবধান।
রহিম তখনও বুঝতে পারেনি ঠিক এই সময় কালো জাদুকরের চোখ তার উপর পড়েছে।
<laughs> রক্তের গন্ধ এত কাছে। আজ রাতেই এই শেষ পালক আমার হবে। <laughs> মানুষ, তুমি তাকে লুকাতে পারবে না।
জাদুকরের প্রতিটি শব্দ পাহাড়ের বাতাসকে ঠান্ডা করে দিচ্ছিল। কোথাও থেকে শোনা যাচ্ছিল আহত পাখির ক্ষীণশ্বাস। এখানে কিছুক্ষণ থাক, আমি পানি এনে দিচ্ছি।
সাবধান, তার ছায়া গুহার মুখে দাঁড়িয়ে থাকতে পারে।
তুই এভাবে কাঁপছিস কেন?
কারণ আমি জানি সে থামবে না যতক্ষণ না আমার সব পালক নিয়ে যায়।
তুই বাঁচবি, আমি তোর জন্য মরতেও পারি।
কেউ কোনোদিন এমন বলেনি।
আমরা এখন চুপ থাকব, হয়তো সে চলে যাবে।
না, তার কানে নীরবতাও চিৎকারের মতো শোনায়।
তাহলে প্রস্তুত হ, যদি সে আসে আমরা একসাথে লড়ব। গুহার ভেতর ঘন নীরবতা, বাইরে ভেসে বেড়াচ্ছে অশুভ ছায়া, আর যুদ্ধ শুরুর আগেই বাতাস ভারী হয়ে উঠছে। গুহার ভেতরে ঠান্ডা হাওয়া বইছে, কিন্তু সেই হাওয়ার সঙ্গে যেন এক অদৃশ্য ভয়ও ঢুকে পড়ছে। বাইরে থেকে ভেসে আসছে ধাতব গলার গভীর শব্দ।
মানুষ, আমি জানি তুমি শুনতে পাচ্ছ। ওকে লুকিয়ে রাখা বৃথা, তার রক্তের গন্ধ পাহাড়ে ছড়িয়ে পড়েছে।
সে আমাকে খুঁজে পেয়েছে।
আমরা বের হব না।
যদি তাকে আমার হাতে দাও, তোমাকে সোনা দেব, জমি দেব, যা চাও তাই দেব।
আমার কাছে তোর সোনা নোংরা ধুলোর মতো।
তাহলে তুই মরবি, তার সঙ্গেই মরবি।
কালো জাদুকরের হাসি গুহার দেওয়ালে প্রতিধ্বনিত হতে লাগল, যেন প্রতিটি প্রতিধ্বনির সঙ্গে মৃত্যু এগিয়ে আসছে। তুই এক কদম ভেতরে আসলে।
<laughs> তুই কি ভাবছিস কুড়াল আমার জাদুর চেয়ে শক্তিশালী?
সাবধান!
যতক্ষণ আমি আছি তুই কিছুই পাবি না।
তাহলে মরার জন্য প্রস্তুত হ।
গুহার ভেতর আলো ও অন্ধকারের লড়াই শুরু হয়ে গেল। একপাশে সাধারণ কাঠুরিয়া, অন্য পাশে শত বছরের কালো জাদু।
ও আমাদের পিছু নিয়েছে।
আমরা পাহাড়ের নদীর ধারে নামব, সেখানে কুয়াশা ঘন, হয়তো সে দেখতে পাবে না।
তার চোখ কুয়াশার ভেতরেও দেখে।
তাহলে আমাদের গতি বাড়াতে হবে।
ঝড় আসছে।
ভালো, ঝড় আমাদের ঢেকে রাখবে। কিন্তু রহিম জানত না, ঝড় শুধু বৃষ্টি নয়, ঝড়ের মাঝেই জাদুকরের আসল শক্তি মুক্তি পায়।
এই ঝড় আমার বন্ধু মানুষ, এখন পালাবি কোথায়?
আমি পালাবো না।
সে খুব শক্তিশালী।
আমার কাছে সাহস আছে, তোর আলো আছে, আমরা জিতবই।
তোর সাহস, এক ফোঁটা রক্তে ডুবে যাব।
ডানার আলো ব্যবহার করে।
কিভাবে?
আমার পালকের স্পর্শ ঘোরাতে লাগাও।
না, এ আলো না, আমার শক্তি।
সে আর ফিরবে না।
না! ঝড় থেমে গেল, আকাশ পরিষ্কার হলো। রহিমের পাশে সোনার ডানার পাখি নতুন শক্তি পেল। তার ডানা সেরে উঠতে লাগলো।
তুমি শুধু তোমাকে বাঁচাওনি, আমার আলো ফিরিয়ে দিয়েছো।
তুইও আমায় শিখিয়েছিস, লোভ ছাড়া মানুষ বাঁচতে পারে। পাহাড়ের সোনালি আলো মিলিয়ে গেল, কিন্তু রহিমের হৃদয়ে চিরদিন রয়ে গেল এক অদ্ভুত উজ্জ্বলতা।